সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা ম্যাজিক মেশিন ভার্সন 44 নিয়ে কথা বলবো।
ভার্সন 44 ম্যাজিক মেশিন নিয়ে কথা বলবো। আচ্ছা ভাই, এটা কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার মেড ইন চায়না, মানে চায়না থেকে আমদানিকৃত।
মেড ইন চায়না, চায়না থেকে আমদানি। আচ্ছা ভাই, এই প্রথমে যে হুপারটা দেখতে পাচ্ছি, এই হুপারটার কাজটা কি?
প্রথম যে হোপারটা দেখতে পাচ্ছেন, এই হোপারের কাজ হলো শুধু ধানের হলার, মানে শুধু খালি ধান ভাঙানো।
শুধু ধান ভাঙাবে।
জি,
হুপারটাতে আপনার কত কেজি ধান আটবে?
এটাতে আপনার 20 থেকে 22 কেজি ধান আটবে।
20 থেকে 22 কেজি ধান আটবে। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক বেশি। আর পাশাপাশি যে হুপারটা দেখতে পাচ্ছি,
জি, পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো আপনার ডিক্স মিল, যেটাতে আমরা গরু খাদ্য থেকে শুরু করে মানুষের খাদ্য, আটা সহ সবকিছু তৈরি করতে পারবো।
এটা ডিস্ক মিল। আচ্ছা, আটা সহ সবকিছু করতে পারবো।
তবে সেই ক্ষেত্রে নেট পরিবর্তনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, পিঠা বানানোর যে চাউলের আটা সেটাও করতে পারবো। ভেজা চাউল, শুকনো চাউল আটা হবে কি?
জি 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 জি, হ্যাঁ, সবটাই আটা হবে এটা দিয়ে।
আচ্ছা, আর পাশাপাশি যেই হুপারটা দেখতে পাচ্ছি, এই গোল হুপার
আমরা এই হোপারটা যে দেখতে পারতেছি, এই হোপারটা হলো আপনার 8 ইঞ্চি গ্রাইন্ডার। এটাতে আপনার হলুদ, মরিচ, জিরা মশলা, সকল ধরনের ময় মশলা পাউডার করা যায়। যদি কোনো কাস্টমারের চাহিদা বেশি থাকে তাহলে 8 ইঞ্চির জায়গায় সে 10 ইঞ্চিও নিতে পারে।
8 ইঞ্চ নিতে পারে। আচ্ছা, একটু ভিতরে ভিতরে একটু দেখি আমরা গ্রাইন্ডারটার। আচ্ছা, এই যে পাটাটা দেখতে পাচ্ছেন, খুবই আকর্ষণীয় একটি পাটা এবং খুবই মজবুত মজবুত একটি পাটা।
এইটা হলো, ঠিক আছে, খুবই আপনার মজবুত,
আর যদি কোনো কাস্টমার 10 ইঞ্চি পাটা নিতে চায়, 10 ইঞ্চি পাটার গ্রাইন্ডার, সেক্ষেত্রেও দেওয়া যাবে, তাই না?
তাহলে জি দেওয়া যাবে।
আচ্ছা, তো ভাই এটা থেকে আপনার ঘন্টায় কত কেজি প্রোডাকশন আসবে?
আপনার ধানের প্রোডাকশন আসবে হলো আপনার 10 থেকে 12 মণ, 12 মণ।
10 থেকে 12 মণ প্রোডাকশন। আর পাশাপাশি
এবং আমরা যদি গরুর দানাদার খাদ্যের কথা বলি তাহলে এটাতে প্রোডাকশন আসবে হলো আপনার 120 থেকে 160 কেজি, মানে প্রতি ঘন্টায়।
120 থেকে 160 কেজি। হ্যাঁ, আচ্ছা, আর নিচেরটা
এবং নিচে হলুদ মরিচ যেটা দেখতেছেন, এটা আপনার প্রতি ঘন্টায় আপনার 60 থেকে 80 কেজি পর্যন্ত প্রোডাকশন আসবে প্রতি ঘন্টায়।
60 থেকে 80 কেজি পর্যন্ত প্রোডাকশন আসবে। আচ্ছা ভাই, এই মেশিনটার সাথে কত গ্রাম মোটর দিয়ে থাকেন আপনারা?
এটার সাথে আপনার সাধারণত 5.5 ঘোড়া মোটর দেওয়া হয়ে থাকে।
5.5 গ্রাম মোটর দেওয়া হয়ে থাকে। আচ্ছা,
যদি কারো চাহিদা বেশি হয় তাহলে আরো বেশি মোটরও দেওয়া যায়।
তো এই নতুন ভার্সন আপডেট 44 ভার্সন চেনার উপায়টা কি?
এটা চেনার উপায় হলো পিছনের যে লোগো এবং এটার ভিতরে আপনার সম্পূর্ণ ডিটেলস লেখা থাকবে, এবং এটার মডেল হবে 6N350, হ্যাঁ, এবং 220 ভোল্ট এবং কত ঘোড়া মোটর দেওয়া হবে এটা পর্যন্ত লেখা থাকবে।
আচ্ছা, 6N350 এবং এটা লেখা থাকবে 5.5 HP।
এটা আপনার 4 কিলোটা জি, 5.5 গ্রাম মোটর। এবং এটার যে মানে আমদানি করা হয়েছে এটা সালটা পর্যন্ত এখানে দেওয়া আছে।
আচ্ছা, এবং লেখা আছে, এবং দেখা যাচ্ছে যে এখানে অরিজিন লেখা আছে এবং চায়না খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, অরিজিন এবং চায়না, এবং এখানে 2025, এটা 3 মাস।
আচ্ছা, 3 মাস।
মানে এটাই হলো আপনার আপডেট মেশিন কেনার সবচেয়ে ভালো উপায়।
আচ্ছা ভাই, ধানের সেলটা একটু আমরা দেখি ভিতরে।
এই যে দেখতে পারতেছেন, এই হলো সেল।
দেখতেই পারতেছেন দর্শক যে সেলের ভিড়টা কত মোটা, আর এই ভিড়টা মোটা হওয়ার কারণে আপনার ধানের প্রোডাকশনটা বেশি আসবে এবং পাশাপাশি আপনার সহজে সকল ধরনের কাজ করতে পারবেন। তো ভাই, যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে, এবং যারা আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসেও মেশিনগুলো ক্রয় করতে পারে।
স্ক্রিনে আপনাদের অফিসের ঠিকানা
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী, শাহজাহানপুর, ফুলতলা, ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস।
আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী মোড়।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা দেখা যায় যে তার আসা যাওয়ায় অসুবিধা বা আসা দূর দূরান্তে, তারা কিভাবে ডেলিভারিটা নিবে?
তারা কিছু টাকা অ্যাডভান্স করার মাধ্যমে প্রত্যেকটা জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়ে থাকে।
প্রত্যেকটা জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে। আচ্ছা, তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।